তোমাদেরকে যদি টাইমটা বলি, এখন বাজে ঠিক 12:15 রাত। আর আমি গতকাল রাতেই কিন্তু এই ভিডিওটা ভয়েস ওভারটা দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা ব্লগে। তোমাদের সবাইকে অনেক অনেক welcome. পুজো পুজো একটা গন্ধ কিন্তু অলরেডি চলে এসেছে, মানে পুজোই চলে এসেছে বলা যেতে পারে। তাই আমি গেট টুগেদারের একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কিন্তু আজকের এই ভিডিওটা বা ব্লগটা শুরু করছি। এই ভিডিওতে তোমরা যা যা দেখবে সেটা হচ্ছে আমাদের বাড়ির গেট টুগেদার, দু তিনটে স্পেশাল মানুষ বা স্পেশাল কাছের মানুষ বলা যেতে পারে, তাদের বার্থডে সেলিব্রেশন। তার মধ্যে একজন তো আমার প্রাণ বা কলিজা, তোমরা যাই বলো। যাই হোক, আমার এক্সামস চলছিল এবং বিভিন্ন কাজের প্রেশার নিয়ে আমি লাস্ট কটা দিন অনেকটাই ফেসেছিলাম। ঠিক গত মাসের অগস্ট মাস থেকে এবং এই মাসের mid of this month আমি কিন্তু অনেকটাই প্রেশারের মধ্যে ছিলাম। আমার চোখ মুখ, আমার হয়তো আমাকে দেখে তোমরা অনেকটা বুঝতে পারবে। এবং রিসেন্টলি দু তিনটে ছোটোখাটো অ্যাক্সিডেন্টেরও সম্মুখীন হয়েছি। ইয়েস, সেটা নিয়ে পরের ভিডিওতে হয়তো কখনো বলবো তোমাদেরকে, যদি আমার মনে থাকে। তো এখানে যেহেতু অনেকগুলো ক্লিপ একসাথে করা এবং একভাবে একটার পর একটা আমি সেভাবে হয়তো সাজিয়ে দিয়ে উঠতে পারিনি, তাই র্যান্ডামলি সমস্ত কটা ক্লিপ আমি চেষ্টা করেছি অ্যাটাচ করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলা আমি কখন কি করেছি, কিভাবে দিনগুলো গেছে। দেখো কখন কি করেছি, কি বলেছি বা কীভাবে দিনগুলো অতিবাহিত করছি সেটা তোমরা কম বেশি আমাদের ব্লগটা দেখলে আন্দাজ করতে পারবে। বাট নিজের কিছু এক্সপ্রেশনস বা সরি নিজের কিছু ইমোশনস আমি তোমাদের সাথে এখানে আগে শেয়ার করি। প্রথম যে জন্মদিনটা ছিল সেটা আমাদের সোসাইটিরই একটা ছোট্ট পুচকির জন্মদিন। She is very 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 sweet and আমি সত্যিই ততদিন অবধি জানতাম না যে এত ভালো ডান্স করে। মানে আমি যখন ওর প্রথমে ওর জন্মদিনে যাই তখন এত সুন্দর ডান্স পারফরমেন্স দেখে আমি সত্যিই উৎফুল্ল হয়ে যাই যে সত্যি ওর প্রতিটা মুদ্রা, প্রতিটা স্টেপ খুব সুন্দর হয়। ডেফিনেটলি ও নাচ শেখে, but she dances very well. আর যেখানে যেহেতু আমার সাথে ওর সারনেমটা মিল, ও রীতিমতো এসে আমার হাতে সারনেমটা লিখে যাচ্ছে। আর আমরা যখন সবাই একসঙ্গে থাকি তখন এ ঠাট্টা মজা ইয়ার্কি এগুলো তো টুকটাক হতেই থাকে। ওর দেখা দেখি ওর একটা ছোটো ভাই আসে। আর আমাদের পাড়ায় এই যে আমাদের সোসাইটিতে বা বলো পাড়া বলো যেটাই হাসি ঠাট্টা এই তামাশাগুলো চলবেই। অ্যান্ড তারপর আমি নিজের একটুখানি ওয়ার্কআউট করে নিচ্ছিলাম ঘরে যেটুকু পসিবল। আমি রিসেন্টলি একটা ভিডিওতে মেবি তোমাদেরকে বলেছি, বা চলো এখানে আরেকবার বলে দিই, জিম আমি এখন ডিসকন্টিনিউ করে দিয়েছি। আমি যাই না আর আগে বা ইন ফিউচার কখনো জিম ভর্তি হবো কি হবো না, যদি হই ডেফিনেটলি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, বাট এই মুহূর্তে তো না। অলরেডি পুজো চলে এসেছে। আর ওই যে বললাম লাস্ট কয়েকদিন ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, বাট যাই না আমি ইন ফিউচার বা আগামী দিনে জিমে ভর্তি হতে পারবো কিনা, যেহেতু অনেকটা বিজি স্কেডিউলের মধ্যে অলরেডি আমাকে ঢুকে যেতে হয়েছে। তো নেক্সট হচ্ছে এই মানুষটার জন্মদিন। অ্যান্ড ওকে তোমরা অনেকেই আমার ব্লগে হয়তো কম বেশি দেখেছো, কারণ আমি খুব একটা ব্লগ সেভাবে কারো সামনে ক্যামেরা দুম করে ওপেন করি না, কারণ আমি এটা রেসপেক্ট করি যে কে কতটা আমার ক্যামেরাতে আসতে কমফোর্টেবল বা কতটা ডিসকমফোর্টেবল। এবার আমি দুম করে ক্যামেরাটা অন করে ফেললাম, মানে আমি ওরকমভাবে অ্যাকচুয়ালি ভিডিও করতে কখনোই চাই না। দেখা গেল সে অতটা বেশি কমফোর্টেবল না, সে একটু এড়িয়ে চলছে বা তার থেকে পারমিশন নিয়ে যে আমাকে ভিডিওটা করতে হবে, এটা আমি খুব মেনটেন করি। অ্যান্ড তোমরা দেখলেও কতটা হ্যাপি ছিল ওর বাচ্চা, তো সবাই ওর জন্য অনেক অনেক প্রে করে উইশ করে যাতে ওর লাইফটা, বাকি লাইফটা খুব ভালোভাবে কাটাতে পারে।
তারপর ফাইনালি হচ্ছে আমার কলিজা, আমার জান পাখিটার জন্মদিন। ইয়েস, আমার বাবান। এবং আমি প্রথম, মানে বলা যেতে পারে, একটা ছোট্ট বাচ্চা কীভাবে মাতৃত্ব করে গড়ে তুলতে হয়, এতটা সুন্দর করে মানুষ করে নিতে হয়, সেটা আমি হয়তো ওকে না পেলে আজ থেকে 8-10টা বছর আগে আমি বুঝতাম না। চলো, খুব সুন্দর করে দিনটাকে অতিবাহিত করলাম, খুব সুন্দরভাবে বার্থডে সেলিব্রেট হলো। আর আমাদের বাড়ির চারপাশটা কি সুন্দর লাগছিল, কি অপূর্ব লাগছিল। আর এই দিনটাতে গেছিলাম খুব স্পেশাল একটা কাজে, সেটা আমি যেহেতু খুব পার্সোনাল, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে এই মুহূর্তে পারছি না। And then we went for the shopping. Durga Puja shopping মানেই তোমরা সবাই কম বেশি জানো, Esplanade will be there. আর আমি এত পাগল এসপ্ল্যানেডের জন্য, আমি জীবনে কোনো দিনও কোনো যাই হয়ে যাক না কেন, আমি এসপ্ল্যানেড না গিয়ে সত্যি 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 জাস্ট থাকতে পারবো না। কিছু কিনি যাই না কিনি, I have to visit Esplanade. মানে ওই স্ট্রিট মার্কেটটা দিয়ে আমাকে একটু হলেও একটা চক্কর মেরে আসতে হবে বলে না, আমার ওরকম একটা হয়ে আসতে হয়। তো যাই হোক, যথারীতি নেমে পড়লাম। বিশ্বাস করো, আমি সেদিন কী কী কিনেছি জানো? জাস্ট একটা টপ কিনেছি মেবি, আর একটা হেয়ার ক্লিপ কিনেছি কি কিনিনি আমার মনে নেই। না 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 না, কিনিনি কিনিনি, এবার মনে পড়েছে। আর কালেকশনস, সত্য কথা বলবো, এবার এই কালেকশনস না একদমই ভালো লাগেনি আমার। আমি জানি না কেন এই ব্যাপারটা হয়েছে। আমার মোটামুটি লেগেছে, অ্যাভারেজ লেগেছে। মানে আমি কখনো এসপ্ল্যানেডের কালেকশনস নিয়ে এতটাই ডিসঅ্যাপয়েন্টেড হইনি, but this time it really disappointed me a lot. আমি জানি না কেন হয়েছে, হতেই পারে। আর এই তো এখানে গিয়ে তো মনে হলো পুজোর প্যান্ডেলেই চলে এসেছি, আর সাহস করিনি কেনাকাটা করার। বাইরে বেরিয়ে একটা চিকেনের একটা আইটেম খেয়ে আমরা রীতিমতো চলে আসি। অ্যান্ড ইয়েস ইয়েস ইয়েস, এই আন্টিটার কথা না বললেই নয়, ইনি আমার বাবার ফ্রেন্ডের ওয়াইফ অ্যান্ড অবভিয়াসলি একজন আন্টি যিনি অনেকটাই বেশি ফ্রেন্ডলি আমাদের সাথে। তো পরের দিন আমার প্রিয় একটা তরকারি দিয়ে আমি ব্রেকফাস্ট করলাম, যেটার কোনো ভাগাভাগি আমি কারোর সাথে সহজে খুব একটা করি না। অ্যান্ড তার পরের দিন মনে হলো টুকটাক, আচ্ছা, এর পরের দিনও স্টার মলে আমার একটা কাজ ছিল, মানে আমার একটা জিনিস বোঝার ছিল। তো ভাবলাম এসছি যখন জিনিসপত্র বুঝে যদি একটু শপিং মলে বা একটু শপিং ঠিক করিনি কিছুই, মানে একটু যদি না ঢুকি নিজের সাথে প্রতারণা করা। আর এই বিরিয়ানিটা আমার ভাইকে ট্রিট দিতে হয়েছে, ভেবো না আমি খেয়েছি, আমি কিন্তু ওরকম হুড়ুম বাড়ুম করে অতটা খাই না। ক্যাপচার অল the clips আমার ডেইলি লাইফে। তো এই তো আমি তারপর যাই জিমে, অ্যান্ড জিম থেকে বেরিয়ে এসে ওটা আর কি ব্লগ করবো, বাড়িতেই চলে আসা হয়। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা নতুন সকাল। বললাম না, এখানে সমস্ত কিছু একদম স্টেপ বাই স্টেপ করা, মানে কোনটার পর কী করেছি না করেছি আমার কিন্তু কিছুই জানা নেই। অ্যান্ড আচ্ছা, সেদিনকে আমাদের ইনস্টিটিউশনে একজন মানে বিদায় নিচ্ছিলেন, তো তার জন্য অল্পটুকু মিষ্টিও আমি নিয়ে নিয়েছি, এটুকু আমার মনে আছে। অ্যান্ড টিচার্স ডে গিফট আমি কাউকেই, মানে টিচার্স ডে ট্রিট, তার পরের দিন ছিল টিচার্স ডে, মানে আমি বলেছিলাম তোমাদেরকে একটু আগে যে লাস্ট অগাস্ট থেকে এই মিড অফ the September আমি অনেকটা ব্যস্ত ছিলাম, তাই সমস্ত কটা ক্লিপ একসাথে করা। অ্যান্ড টিচার্স ডেতে ওদেরকে লুচি মাংস খাইয়েছি, মানে এক এক সবাইকে তো বাড়িতে আনা পসিবল না ওভাবে, যেহেতু ওরা অনেকটাই ছোটো।
তো আর বাকিদের ওদেরকে নিয়ে গিয়ে যাদেরকে যাদেরকে পসিবল হয়েছে, যেটা ওদের মন চেয়েছে সেটাই আমি খাওয়ানোর চেষ্টা করেছি বা খাইয়েছি। তারপর আমার ছাত্রীও থাকে, she is in Darjeeling, she got admitted in a very prestigious school, যে ডেফিনেটলি আমি নামটা এখানে বলবো না। আর আমি সবসময় আশা করি অনেক অনেক ভালো থাক, বাট আন্টি একটা অনেক সুন্দর সারপ্রাইজ আমাদের জন্য রেডি করেছিল। আমাদের কেন বলছি, ওর জন্য রেডি করেছিল। অ্যান্ড because আমি যখন ওদের বাড়িতে মানে পড়াতাম আমার স্টুডেন্টকে, তখন আন্টি আমাকে একটা টিচারের কথা বলে, দেন I recommended হার ওদের বাড়ির পুতুলটাকে পড়ানোর জন্য। তোমরা হয়তো এক দুবার আমার ভিডিওতে তোমরা ওকে দেখেছো। So she is also a teacher in their home. তো যাই হোক, দেন এটা ছিল আমার লাস্ট এক্সামস, যেটা থিওরির লাস্ট এক্সামস। অ্যান্ড আমি তারপর যাই ভাই মাকে নিয়ে শপিং করতে। আর বিশ্বাস করবে না আমার সেদিন যে কী অবস্থা হয়েছিল, মানে আমি আর কিছুক্ষণের মধ্যে যদি একটু খাবার না খেতাম, বং পিৎজাতে আমরা ঢুকেছিলাম শপিং করার পরে, মানে 20 মিনিটস আমাদেরকে ওয়েট করতে বলেছিল। 20 মিনিটস যদি আমি দাঁড়াতাম, দুটো জিনিস হতো, ইদার আমার মানে কি বলবো, আমি মাথা ঘুরে পড়ে যেতাম, অর আমাকে ইমিডিয়েটলি ওই 20 মিনিট অপেক্ষা না করে টেবিল থেকে কাউকে উঠিয়ে আমাকে বসিয়ে কিছু খেতে হতো, কারণ সকাল থেকে আমি জাস্ট কিছু খাইনি। এই ক্লিপটা আমি এই জন্য এখানে অ্যাটাচ করেছি। দেখো, আমি প্রতিটা ক্লিপ যখন নিচ্ছিলাম তখনও আমি জানি না আমি কী ক্লিপ তুলছিলাম, মানে আমার এতটাই মাথা ঘুরছিল। তারপর আমার অবস্থা, আমার এরকম করুণ দশা দেখে, তারপর আমার এরকম করুণ দশা দেখে আমার মা বলল, এখানে থাকিস না, তার থেকে ভালো চল আর কোথাও যদি কোনো তোদের যখন, আর আমার মা একদমই বাইরের খাবার পছন্দ করে না, বাট আমার ভাই তো জানোই ছোটো মানুষ, ও যেরকম হওয়ারই সেরকমই হয়েছে। He loves very much the burger pizza, আর সেটাই ও খেলো। এবং আমরা সবাই মিলে, তিনজনে মিলে, সবাই মিলে বলতে আমরা তিনজনে মিলে সুন্দর একটা সময় আমরা কাটালাম। আর তারপর কি, যথারীতি বাড়িতে চলে আসলাম। এখনও শরীরটা একটু একটু খারাপ লাগছিল, বাট ওই যে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, মনটা অনেক বেশি ভালো হয়ে গেছিলো, তাই শরীরটাও মনে হচ্ছিলো অনেকটা বেশি ঠিকঠাক হচ্ছে।